মানুষের শরীর অসুস্থ হলে চিকিৎসার জন্য, সুস্থতার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কিন্তু মানুষের মনুষ্যত্ব যখন খারাপ হয়ে যায়, আখলাক চরিত্র যখন খারাপ হয়ে যায়, ঈমান আমল যখন খারাপ হয়ে যায়, ওই মানুষটা যখন তার নীতি আদর্শ খারাপ হয়ে যায়, ওই মানুষটার ভালো হওয়ার জন্য কোনো ব্যতিব্যস্ততা দেখা যায় না।
যায় কি? এক সপ্তাহ বেনামাজি, কিন্তু একবারের জন্য তার মনের মধ্যে চেতনা তৈরি হলো না যে আমাকে নামাজি হতে হবে। একটা মাস চলে গেল, আমার রব আমার আল্লাহ আমাকে 150 বার ডাকছেন, হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, বান্দা মঙ্গলের দিকে এসো। এই একটা মাসে আমার আল্লাহ আমার রব আমায় 150 বার ডেকেছেন, কেউ আমাকে ডাকছেন ভালো হওয়ার জন্য, তারপরে আমি ভালো হওয়ার জন্য একবার মনে করতে পারলাম না আমার ভালো হতে হবে। ওই এক মাস যদি জ্বর না কমতো কতবার মনে করতো আমার কখন ভালো হবে, মনে করতো না। এক বছর ধরে সুদ খাচ্ছে, সুদখোরের খারাপই জীবন থেকে ভালো জীবন আল্লাহর পছন্দের জীবনে আসবে। এই ভালো হওয়ার জন্য এক বছরের মধ্যে তার ভিতরে কোনো চেষ্টা চেতনার কিছু বোঝাই যায় না, কিছু দেখাই যায় না, বরং মদ খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, সুদ খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, জুলুম করছে তো করেই যাচ্ছে, অন্যায় করছে তো করেই যাচ্ছে। ভালো হওয়ার চেতনা, ভালো হওয়ার জন্য তার মধ্যে কোনো ব্যতিব্যস্ততা বলে কিছু জিনিস দেখা যায় না। কিন্তু অসুস্থ হলে আমাদের সুস্থতার জন্য ব্যতিব্যস্ত হই। আমাদের মনুষ্যত্ব যখন অসুস্থ হয়, আদর্শ যখন খারাপ হয়ে যায়, আখলাক চরিত্র যখন নষ্ট হয়ে যায়, আমাদের ভালো হওয়ার ব্যতিব্যস্ততা নেই। কথা ঠিক না বেঠিক? তার মানে আল্লাহর ভয় নামক জিনিসটা আমাদের ভিতরে নেই। এই অন্তরে আল্লাহর ভয় এত দামি সম্পদ, যার অন্তরে আল্লাহর ভয়ের পরিমাণ যত বেশি হবে তার জীবনটা গোনা থেকে তত বেশি পবিত্র হবে। যার ভিতরে গোনা আছে, গোনা করার পরে আল্লাহর ভয় যদি থাকে, তার ভিতরে একটা অনুশোচনা তৈরি হয়, ইস একটা কাজ আমি করে ফেলেছি, একটা ভুল আমি করে ফেলেছি। বান্দার গোনা যত বেশি হোক আল্লাহর দয়া থেকে বেশি নয়। বান্দা যদি গোনা করে, গোনা যদি পাহাড় পরিমাণ হয়, আমার আল্লাহ বলছেন বান্দা আমি আল্লাহর কাছে ফিরে এসে মাফি চাইবে, তওবা করবে, আন্তরিক তওবা করবে, আমি আল্লাহ তোমার জীবনের গোনা মাফ করে রহমতের কোলে টেনে নেব। আমাদের এই ক্ষমা চাওয়ার মানসিকতায় আমরা আসতে পারি না। তার মানে কি আমাদের এই ভিতরে আল্লাহর ভয় জিনিসটা দরকার। যার অন্তরে আল্লাহর ভয়ের পরিমাণ যত বেশি হবে তার জীবনটা গোনা থেকে তত বেশি পবিত্র হবে। চলুন এখানে আরেকটু উদাহরণ দেই, আরেকটু ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আজকে আমরা এখানে যারা আছি আমরা সকলে মুসলমান, কিন্তু মুসলমানের ভিতরে সংখ্যায় কম হলেও এক শ্রেণীর মানুষ আছেন মুমিন। যারা মুমিন বান্দা, যারা আল্লাহওয়ালা বান্দা, যারা আল্লাহর আদেশ নিষেধগুলো আমালি জিন্দেগিতে বাস্তবায়ন করেন, এই মুমিন বান্দাদের জীবন। আর আমরা সাধারণ মুসলমান, আমাদের জীবনে গুনার পরিমাণ বেশি কম আছে না নেই? আপনাদের বুঝতে সুবিধা হবে, যদি আমরা বাংলার মানুষ, আল্লাহ দয়াময় বাংলার মানুষের জন্য আমিরুশ শরিয়াত কুতুবুল আলম মুজাদ্দিদুজ জামান হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ামত করেছেন না করেন নাই? আর যত দলমত আছে, কোন দলমতের মানুষ আজও পর্যন্ত দাদা হুজুর কিবলার সম্পর্কে বাজে মন্তব্য করার দুঃসাহস পায় নাই। ও ভাইজানেরা, যারা মুমিন বান্দা তাদেরকে আল্লাহ বলা যেতে পারে, যারা হাক্কানি আল্লাহর ওলি তাদেরকেও মুমিন বান্দা বলা যেতে পারে কি পারে না? যারাই মুমিন তারা আল্লাহর ওলি বান্দা, আবার যারা আল্লাহওয়ালা তাদেরকে মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত করা যায়। তাদের জীবনে আমাদের জীবনের থেকে গোনার পরিমাণ কম, আর তাদের থেকে আমাদের জীবনে গোনার পরিমাণ অনেক বেশি। বলুন তো দেখি, আল্লাহওয়ালা বা মুমিন বান্দারা আমাদের থেকে কাঁদেন বেশি না কম?
যে বুঝতে পারছেন, গোনা কম, কাঁদছেন বেশি, আর আমাদের গোনা বেশি, কাঁদছি কম। আমাদের যখন গোনা বেশি, কাঁদার দরকার তো বেশি ছিল, কিন্তু আমরা যেখানে গেলে কান্না আসবে সেখানে যেতে চাই না, কাঁদার চেষ্টাও করি না। আর কাঁদার চেষ্টা করলে সহজে কান্নাও আসে না। তার মানে আল্লাহ ওয়ালা বা মুমিন বান্দার আল্লাহর ভয় নামক জিনিসটা তারা হাসিল করেছিলেন। পৃথিবীতে গুনাহগারদের মধ্যে এক শ্রেণীর গুনাহগারকে আল্লাহ ভালোবাসেন, যারা গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়। ক্ষমা চানেওয়ালা বান্দাকে আল্লাহ ভালোবাসেন। এই জন্য একটা মানুষ যতই খারাপ হোক, একটা মানুষ যতই বদমাশ আর দুষ্টু হোক, তার ভালো হওয়ার জন্য এক নম্বর খাঁটি ঔষধ হলো আল্লাহর ভয়। এক নম্বর খাঁটি ঔষধ হলো আল্লাহর ভয়। দেখবেন মানুষের দু রকম চরিত্র, একটা বাহ্যিক একটা আভ্যন্তরীণ। মানুষের সামনে একরকম চরিত্র আর পিছনে আর একরকম চরিত্র। অনেক মানুষ আমরা এরকম আছি আমাদের মধ্যে, সামনাসামনি গিয়ে খুব মিষ্টি মুখে সালাম দেয়, তার প্রশংসা করে, আসসালামু আলাইকুম, আপনি খুব ভালো মানুষ। বা অনেক মুসল্লি আছে দেখবেন, উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য, ইমাম সাহেবের প্রশংসা করে, হুজুর আপনি নামাজ পড়ান মন ভরে যায়, আপনি দোয়া করলে মানুষ কেঁদে ফেলে, তার সামনে প্রশংসা করে। মনে বোঝাতে চাই আমি হুজুরকে অনেক ভালোবাসি বা হুজুরকে আমি মহব্বত করি, কিন্তু পিছনে পিছনে ওই লোকটা আবার হুজুরের দুশমনি করে, তার নামে বদনাম করে, আছে না? তাহলে সামনে একরকম রূপ, পিছনে আর এক রকম রূপ। আমরা এমন কিছু গুনার কাজ করি, মানুষের সামনে করলে মান সম্মান যাবে, লোকে খারাপ বলবে, তাই মানুষের সামনে করি না, মানুষের চোখের আড়ালে করি না, গোপনে সে কাজগুলো করি। আজকে দুনিয়ায় জেনা ব্যভিচার বেড়েছে না কমেছে? এগুলো একেবারে তো জনসমাজে প্রকাশ হচ্ছে না, গোপনে হচ্ছে। তাহলে কিছু কাজ মানুষ গোপনে করছে। তারপরে দেখো আরেকটু ধরো, সহজে বুঝে আসবে। মনে করুন এই গ্রাম থেকে 10 জন ছেলে কর্মসূত্রে ভিন্ন কোন রাজ্যে গেল, যায় না? একটা রুম ভাড়া নিল, সকলে গোসল করে লুঙ্গি গামছা মেলে দিল। এখন একটা ছেলে রুমের মধ্যে ঢুকে দেখছে কেউ নেই, আমি একা। অত্যন্ত সর্দি, নাকে একটা নোংরা পানি আসছে, ওটা মোছার জন্য সকলের গামছা আছে, কিন্তু আমারটাও আছে, আমারটা না নিয়ে অন্যটা ব্যবহার করে নিলাম। যদি সবাই থাকতো সামনাসামনি, যার গামছাটা টেনে আমি গায়ের ঘাম বা নাকে সর্দি মুছছি, সে যদি সামনে থাকতো ওটা মুছতে পারতাম না, সে নেই বলে আমারটা বাদ দিয়ে তারটা টেনে নিলাম, এরকম হয়। তাহলে ক্ষণিকের জন্য ওখানে কেউ নেই, তাই জন্য আমারটা ব্যবহার না করে ওটা করছি।
আচ্ছা, মানুষের চোখে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? যদি আল্লাহর ভয় নামক জিনিসটা থাকে, তার বাহ্যিক চরিত্র আভ্যন্তরীণ চরিত্র দুটো এক হয়ে যাবে। তার যে বহুরূপী মানুষ হয়, সামনে একরকম আর পিছনে একরকম, মানুষের সামনে একরকম তার চরিত্র আর তার ভিতরে লুকানো একরকম চরিত্র, দিনের বেলা একরকম চরিত্র, রাতের বেলা একরকম চরিত্র। এ কঠিন রোগ থেকে ভালো হতে গেলে আল্লাহর ভয় দরকার। কারণ রাতের অন্ধকারে কোনো খারাপ কাজ, গোনার কাজ, পাপের কাজ করতে গেলে কেউ না দেখলে দেখেন কে? মানুষের চোখের আড়ালে কোনো কাজ করতে গেলে মানুষ হয়তো দেখতে পেলে মান সম্মান নষ্ট হবে, কিন্তু আল্লাহ যে আমায় দেখছেন, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এইটুকু আমাদের ভিতরে তখনই আসবে যখন আল্লাহর ভয় নামক জিনিসটা আমাদের মনের মধ্যে তৈরি হবে। এই জন্য শরীর অসুস্থ হলে তার চিকিৎসা হসপিটালে ডক্টরখানায় হয়। মনুষ্যত্ব, আখলাক, চরিত্র নষ্ট হয়ে গেলে তার চিকিৎসাটা এই পবিত্র কোরআনের মধ্যে থেকে হয়। আল্লাহর ভয় নামক জিনিসটা হলো খাঁটি ঔষধ। কথা কি বুঝতে পেরেছেন?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতের আমি ব্যাখ্যা করছিলাম। একেবারে শেষের অংশে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা বান্দি মধ্যে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। দেখবেন আপনাদের মনে করিয়ে দেই, খুতবার ভিতরে সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতের ব্যাখ্যা করছিলাম। আল্লাহ ওখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। হে বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। আর সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের শেষে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা বান্দি মধ্যে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখন এখানে দুটো কথা, পরিপূর্ণ মুসলমান হতে গেলে কি করা দরকার এটা যেমন জানতে হবে, আর মুসলমান কাকে বলে, মুসলমানের শব্দের অর্থটা কি এটাও জানা দরকার আছে না নেই?
আছে না? আমি যেমন ইসলামের ব্যাখ্যাটা দিয়েছি, এখানে মুসলমানের ব্যাখ্যাটা দিতে হবে। ইসলাম কি জিনিস, মুসলমানটা কি, এইটুকু যদি আমরা আমার কওমকে বোঝাতে না পারি, তাদের জীবন আমরা ওয়াজ করে তাদেরকে কড়া ভাষায় আক্রমণ করে তাদের খারাপ বলে আমরা তাদের ইসলামের মধ্যে আনতে পারবো না। কারণ তাকে ইসলাম বোঝাতে হবে, তার মগজ ইসলাম ঢুকে দিতে হবে, তার মনের মধ্যে ইসলাম ঢুকে দিতে হবে, অটোমেটিক তার ভিতরে পরিবর্তনটা সহজ হয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ইসলামটা কি বোঝাতেই পারে, মুসলমানটা কি সে বোঝেই না, তাহলে তার দ্বারা পরিপূর্ণ মুসলমান হওয়া সহজ হবে না কঠিন হবে? কঠিন হবে না? এখানে একটু মুসলমান শব্দের ব্যাখ্যা দেই, দরকার আছে না? আমরা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া কোনো উপাস্য নাই। তার মানে আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করেছি। মুসলমান শব্দের অর্থ হলো স্বেচ্ছায় আত্মসমর্পণকারী। আল্লাহকে মেনেছি মানে আমি আমার ব্যক্তিগত মতে আর চলতে পারবো না, ব্যক্তিগত মতে কিছু করতে পারবো না, ব্যক্তিগত মতে কিছু খেতে পারবো না, আল্লাহর কথা মতো চলবে, আত্মসমর্পণ করে দেবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীকে শ্রেষ্ঠ নবী বলে মেনেছি। একদিকে আমাদের আল্লাহ আমাদের প্রতি অফুরন্ত দয়া করুণা, তিনি আমাকে আপনাকে শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সুযোগ দিয়েছেন। অর্থাৎ সেই নবীর আদর্শ, সেই নবীর চিন্তা চেতনা, চালচলন, কথাবার্তা সবকিছু ফলো করে আমাদের জীবন যাপন করতে হবে। আমার মাথার চুলের থেকে পায়ের তলা পর্যন্ত ছাট কাট, লেবাস পোশাক, কথাবার্তা, খাওয়া ঘুম, ব্যবসা বিজনেস সবকিছু হবে আমার নবীর আদর্শের মতো। আল্লাহ এবং রাসূলের কথা মতো চলার জন্য যে নিজেকে আত্মসমর্পণ করে দেয়, মানে আত্মসমর্পণ মানে আমি আত্মসমর্পণ করে সারেন্ডার করেছি, আমি আমার মতে আর চলতে পারবো না, তাকে বলা হয়।